দেখো যাই হয়ে যাক, একবার শুধু ডেকে দাও। মানে যে যা খুশি বলুক, ঝগড়া হোক যাই হোক, তারপরে অনেক কিছু বললো ধরো, তারপরে একবার শুধু বলে দাও মনা, ব্যাস গলে জল হয়ে যাব। না আর কিচ্ছু মনে রাখবো না, মানে সে যা খুশি বলে যাক, গালাগাল দিক, তারপর একবার শুধু ডেকে নেওয়া, ব্যাস মনা, ব্যাস মনা গলে জল হয়ে গেল। আর যে যা খুশি বলে যায়, ওই জন্য যা অনেক কিছু বলে লোকে, কিন্তু তারপর মনে রাখতে পারি না জানো, সব ভুলে যাই। মানে গালাগাল দিক কি উল্টোপাল্টা কথা বলুক, মানে একটু তারপরে মিষ্টি করে কথা বলো, সব ভুলে যাই, কিচ্ছু মনে রাখতে পারি না। দেখবে সবশেষে একবার নিজের নামটাই মনে থাকবে না, ভুলে যাবে। দেখবে নাম মনে থাকবে না, কেউ নাম জিজ্ঞেস করলে আর মনে থাকবে না যে কোথায় বাড়ি, সব ভুলে যাব। তারপরে বাজারে যাই, বাজারে গিয়ে হয়তো টাকা দিলাম, টাকা দিয়ে জিনিসটা আনতে ভুলে গেলাম। দিয়ে আবার বললো, ও দিদি জিনিসটা নিয়ে যাও গো, জিনিসটা নিয়ে গেলে না, ও আচ্ছা আচ্ছা, দেখো জিনিসটাই ভুলে গেলাম। টাকা দিয়ে আসি, টাকাটা ভুলি না, আর জিনিসটা নিতে ভুলে যাই। তারপর ধরো কোনো বাজারে গেলাম, প্যাকেটটা নিয়ে গেলাম, তো টাকাও দিই আবার প্যাকেটটাও রেখে আসি। বলো দিদি টাকাটাও দিয়ে গেলেন, আবার অন্য একটা জিনিস রেখেও গেলেন। কি বলবো, সব ভুলে যাই দিদি, সব ভুলে যাই। তারপর ধরো ঘর থেকে বেরোলাম, তালা চাবি দিলাম, দিয়ে টিয়ে এবার জলটা ভুলে গেলাম, আবার জলটা নিয়ে আসি তালা খুলে। আবার ধরো ওড়নাটা নিতে ভুলে গেলাম তালা দিয়ে, চলো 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 আবার তালা খুলে আবার ওড়নাটা নিয়ে আসি। মানে কি বলবো, সব ভুলে যাই। একটা না একটা তালা দিলাম কি না দিলাম, অনেক দূর চলে গেলাম, তালাটা দিয়েছি তো, আবার মানে কি বলবো আধ মাইল দূর থেকে চলে আসি ছুটে, এসে দেখি তালাটা আবার খুলে টেনে দেখে নিই যে তালাটা ঠিক মতো দেওয়া হয়েছে নাকি। একবার কি হয়েছে, বিয়ে বাড়ি গেছি বুঝলে, বরের সাথে বিয়ে বাড়ি গেছি, দিয়ে খেলাম টেলাম, ব্যাস ভুলে গেছি যে আমার সাথে গিয়েছিল, একা একা চলে এসেছি। দিয়ে তারপর অনেক দূর এসে মনে পড়লো আমি তো একা যাইনি, বর গিয়েছিল সাথে। আর তারপর আবার ফিরে যাব, দিয়ে চলে এলাম, এসে যথারীতি শুয়ে পড়েছি। তো ভুলে গেছি যে সাথে গিয়েছিল। দিয়ে এসে বলছে কী হলো, এটা কী হলো, একসাথে গেলাম, তুমি আগে চলে এলে। দিয়ে আমি ভুলে গেছি। এই রকম ভুল। আবার ধরো বিয়েবাড়ি গেলাম, প্রেজেন্টেশনটা নিয়ে গেলাম না, অনেক দূর চলে গেছি, আবার প্রেজেন্টেশন নিতে এলাম। কী বলবো, সব ভুলে যাই। তারপর ধরো বাসে উঠলাম, বাসে উঠে টাকাটা হাতে আছে, তো নেমে পড়লাম, তো বললো ও দিদি দেখি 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 টিকিট দেখি টিকিট দেখি। সবার সামনে কী মুশকিল বলো তো, কী লজ্জার কথা, হাতে টাকা কিন্তু দিতে ভুলে গেছি। মানে এই রকম কী বলবো। তারপর ধরো বাচ্চাকে খাওয়াতে ভুলে যাই, কোন মেয়ে বলো, কোন মা বাচ্চাকে খাওয়াতে ভুলে যায়? দিয়ে তো শাশুড়ি তেলে বেগুনে জ্বলে যায়, এ কি, এ কি মা, হ্যাঁ এরকম মা জীবনে দেখিনি, হ্যাঁ বাচ্চাকে খাওয়াতে ভুলে যায়।
তারপর রান্নাঘর থেকে আসি, ফ্রিজ খুলে ভুলে যাই, কী নিতে এসেছি ভুলে যাই। মানে চারবার ফ্রিজ খুলি, দিয়ে ভুলে যাই যে কী নিতে এসেছি। তারপর রান্নাঘর থেকে এই ঘরে এলাম, রুমে, না কি একটা নিতে এলাম, ব্যাস ভুলে যাই। আবার যাই, আবার আসি, যে কী ভুলে যাই, কী ভুলে যাচ্ছি, ভুলেই যাই। মানে কী নিতে এসেছি সেটাই ভুলে যাই। মানে এত ভুলে যাই, সবই ভুলে যাই। তারপর ধরো দুধ নিতে গেলাম, জায়গা ছাড়া। তারপর ব্যাংকে গেলাম, বই ছাড়া, অ্যাকাউন্ট নাম্বার ছাড়া। তারপরে এটিএমে টাকা তুলতে গেলাম, সেটাও মানে কী বলবো, আধার কার্ডের নাম্বার ছাড়া, নাম্বার মনে নেই, আধার কার্ড নিয়ে যাইনি, তো সব ভুলে যাই। আর কি বলবো, তারপরে কি বলবো, মানে সব ভুলে যাই। নিজের নামটাই দেখবো একদিন ভুলে যাবো। এক বছর পরে আবার এসে বলবো তোমাদের যে কী কী ভুলে যাই। ভুলে যাওয়ার শেষ নেই।